নারীরা জাগুন, উঠুন, জামাইদেরকে জাগান, তাড়াতাড়ি করে রাতের বেলা জামাইদেরকে ঘুম থেকে জাগান এবং বলেন সানভিস বাই Tony তে শাড়ির Live চলতেছে, সানভিস বাই Tony তে শাড়ির রাতের জন্য স্পেশাল অফার, তাড়াতাড়ি করে শাড়ি কিনে দাও। আচ্ছা থাক, এটা বললেন না, বলবেন যে আচ্ছা দেখো তো ওইখান থেকে কোন কালারটা আমাকে বেশি সুন্দর লাগবে। হ্যাঁ, ভাইয়াদের পকেট খালি করার জন্য চলে আসছি সুন্দর সুন্দর শাড়ি নিয়ে। এই শাড়িটা একে তো পাবেন ডিসকাউন্ট প্রাইসে, তার উপর পাবেন আজকের জন্য special offer, delivery charge free. একে তো ডিসকাউন্টে শাড়ি, তার উপর ডেলিভারি চার্জ ফ্রি। যার যেটা লাগে সাথে সাথে করে আপনি স্ক্রিনশটটা নিয়ে নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। সো let's see, আমরা একটা একটা করে আপনাদেরকে দেখাই দিই। এই শাড়িগুলো হচ্ছে সিল্ক বিলার শাড়ি, সিল্কের মধ্যে খুবই সুন্দর অরিজিনাল ইন্ডিয়ান সিল্ক বিলার শাড়ি। কালারগুলো দেখেন, জাস্ট অ্যামেজিং অ্যামেজিং কালার, অনেক অনেক নাইস এই শাড়িগুলো। একে তো শাড়ি নেবেন ডিসকাউন্টে, এগুলো তো 3500 করেছিল, আমরা ডিসকাউন্টে দিছি 2250 টাকা করে, 2250 টাকা করে দিছি এই শাড়িগুলো। হ্যাঁ, এই শাড়িগুলো ছিল রেগুলার প্রাইস হচ্ছে আপনার 3500 করে, ডিসকাউন্টে দিচ্ছে 2250 করে। আজকে ডিসকাউন্টের উপরে ডিসকাউন্ট, আজকের ডিসকাউন্টের উপরে ডিসকাউন্ট, আজকের শাড়িগুলো সুপার ডিসকাউন্ট একদম আপনি নেবেন অনলি 1850 টাকায়, তার উপরে ডেলিভারি চার্জ ফ্রি। একদম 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 ক্লিয়ারেন্স সেল, 1850 টাকায়, তার উপরে আজকে ডেলিভারি চার্জ ফ্রি করে দিলাম। আমার পরা শাড়ির এই কালারটা যা লাগে সেটা নিয়ে নেবেন, ব্লাউজ পিস সহ, একটার থেকে একটা বেশি সুন্দর। আমার পরাটা আনো নাই, আরেকটা second piece.
আছে।
Okay, this is your another beautiful color apu, you know, magenta color.
আছে তো বেশি।
Mashallah, this is your beautiful blouse, sorry, achol, achol, not blouse, achol, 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 achol দিয়ে জামাইকে ঢাইকে দিতে হবে। তোমার এইখান থেকে আমার বোনের জন্য একটা থ্রি পিস নিয়েছি। আচ্ছা, খুব ভালো লাগে, রিয়াদ আমার পরিচিত। ও আচ্ছা, তুফাইল আহমেদ,
ঠিক আছে, আমার লাইন দেওয়াই তো।
তোমার কি হয়েছে? তুমি ওনার এটা চেঞ্জ করে দিছো?
কোনটা ম্যাডাম?
ওনার তুফাইল আহমেদ যে, সে নাকি একটা অর্ডার করছিল, তুমি নাকি ভুল পাঠাইছো, আবার চেঞ্জ করে দিছো। এটা হচ্ছে দেখেন অনেক অনেক সুন্দর, তুমি এই কমেন্টটা পড়ো আয়শা। এই হচ্ছে দেখেন শাড়ি, এই হচ্ছে আপু দেখেন, ওই যে তোমাদের গ্রামের একটা ছেলে বললাম না, তোমার কি রিলেটিভ হয়। এটা হচ্ছে দেখেন আপনার শাড়িটা মাশাআল্লাহ অনেক অনেক সুন্দর। এটা হচ্ছে দেখেন আপনার ব্লাউজ পিসটা অনেক সুন্দর, ম্যাজেন্টা কালার, খুবই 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 নাইস। তোমাদের গ্রামের আরেকদিন কমেন্ট করছিল যে ভাইয়াটা তুফাইল আহমেদ। এটা দেখেন অনেক অনেক নাইস, ম্যাটেরিয়ালস হচ্ছে সিল্কের মধ্যে, খুবই নাইস। দেখেন এটা হচ্ছে সিল্ক বিলার শাড়ি, ওয়াও খুবই সুন্দর একটা কালার, যার এটা লাগতেছে সেটা নিয়ে নেবেন। Okay, let's see another beautiful color. Here is your another beautiful color. Oh my god, this is your beautiful red color. হ্যাঁ, জোস একটা কালার, আল্লাহ
Matte red.
একদম লাল লাল লাল, টুকটুকে লাল। এটা কিসের ম্যাট্রিক? এটা হচ্ছে টুকটুকে লাল, একদম সিঁদুর লাল, এটা টুকটুকে সিঁদুর লাল, এটা একদম টুকটুকে সিঁদুর লাল। এটা দেখেন ব্লাউজ পিসটা মাশাআল্লাহ, যার এটা লাগতেছে সেটা নিয়ে নেবেন। ও মাই গড, একে তো আপনি 3500 টাকার শাড়ি, এটা ডিসকাউন্টে 2250 দেওয়া হয়েছিল, আজকে ডিসকাউন্টের উপর ডিসকাউন্ট অনলি 1850 টাকায় নেবেন। সাথে সারা Bangladesh এ ডেলিভারি চার্জ ফ্রি নেবেন। এখনই আজকেই জামাইদেরকে জাগানোর সময়, এখন রাত বাজে 3টা, তাড়াতাড়ি করে জামাইদেরকে উঠান জাগান।
না, এই 3টা কিসের বাজে? এখন তো প্রায় 4টা বাজে প্রায়, ভুল বলেছি, 3টা 38 বাজে। সীমা রহমান আপু লিখেছেন ইউএসএ থেকে দেখছেন, thank you so much আপু। আমি জানি প্রচুর আপুরা আমাদেরকে ইউরোপ, আমেরিকার, কানাডা, অস্ট্রেলিয়া বিভিন্ন দেশ থেকে আমাদেরকে দেখেন, মিডল ইস্টের বিভিন্ন কান্ট্রি থেকে দেখেন। এবং আমি কিন্তু আমাদের মেইনলি আমাদের প্রবাসী বোনদের জন্যই রাতের লাইভগুলো করি, যেন আপনারা দেখে অর্ডার করতে পারেন। প্রচুর প্রবাসী বোনরা আমাদের পেজে অর্ডার করে এবং যেটা হয় যে Bangladesh এ তাদের রিলেটিভস থাকে, সেখানে ডেলিভারি নেওয়া হয়, অনেকে ডিএইচএল কুরিয়ারের মাধ্যমে ডিরেক্ট বিদেশে নিয়ে যায়। তো আলহামদুলিল্লাহ। সো এই ইয়াস, এই কালারটা কি যে নাইস, পুরো গিলে ধরবে আপু এই কালারটা পরলে, অনেক সুন্দর একটা কালার, পুরো গিলে ধরার মতো একটা কালার, ভেরি ভেরি নাইস। আমি কিন্তু প্রাইস টাইস সবকিছু আগেই বলে দিছি, আমি কিন্তু এটার প্রাইস নিয়ে কোনো ঘোরাফেরা করি নাই। যার এটা লাগে সে এইটা নিয়ে নেবেন। মাশাআল্লাহ অনেক সুন্দর, this is such a nice beautiful sari. আচ্ছা রোজি যেমন কালকে একটা শাড়ি চাইছিলেন, নাই বলছে, আগের সপ্তাহে চাইছিলেন নাই বলছে। আচ্ছা তাহলে মনে হয় আপু শেষ হয়ে গেছে, আমি এক্ষুনি আপনার এটা সলভ করে দিচ্ছি, যদি থাকে বা কোনো শোরুমে থাকে সেটাও আপনাকে এনে দিবে। এটাও দাও মোসাম্মদ মাহফুজা শাহনাজ, মাহফুজা শাহনাজ আপু, আমি আপনারটাও সলভ করে দিচ্ছি, don't worry. এটাও দাও সাদিয়া নিপা, ফাহিম ভাই কই গেল, এই যে আমার পাশেই আছে। আর রোজি জামান আপু, আমি আপনারটা সলভ করে দিচ্ছি। বলো রোজি জামানের এটা নিয়ে বলবা কি যে এই শাড়িটা যদি থাকে কোনো শোরুমে যদি থাকে ওনাকে দিতে বলছে ম্যাডাম, হোলসেলে নিতে পারবেন, ইয়েস আমাদের থেকে নিতে পারবেন।
দিয়েছে এই কমপ্লেনটা আছে আমাদের কি রোজি জামানা পর মানে এই শাড়িটা
Thank you so much. আচ্ছা ওয়াও, আজকে দুইটা ড্রেস পেয়েছি, খুব সুন্দর হয়েছে, ধন্যবাদ। মায়াবী কন্যা, আপনাকে অনেক ধন্যবাদ আপু, অনেক ভালোবাসা। দিয়ামণি লিখেছে আপু কেমন আছেন? ভালো আছি আপু, আপনি কেমন আছেন? ওয়াও, এটা কারটা? এটা কোন শাড়িটা?
হুম।
এটা হচ্ছে আপুর পরা শাড়িটা, খুবই সুন্দর শাড়িটা। এইটা ভাইয়াদেরকে বলতে হবে যে দেখো যে কালারটাই নেন, বলো দেখো কোন কালারটা বেশি ভালো লাগতেছে, তাড়াতাড়ি করে। আর ভাইয়ারা যারা দেখছেন, বউকে খুশি করতে চাইলে, মাকে খুশি করতে চাইলে, বোনকে খুশি করতে চাইলে, গার্লফ্রেন্ডকে খুশি করতে চাইলে, মোট কথা মেয়েদের মন পেতে চাইলে তাড়াতাড়ি করে শাড়ি অর্ডার করতে হবে, শাড়ি গিফট করতে হবে। ওকে, শাড়ির সাথে চাইলে জুতা, ব্যাগ সবকিছু ম্যাচিং। যারা একটু বেশি রোমান্টিক, অবশ্য যে ছেলেরা বেশি রোমান্টিক তারা কি করবে, শাড়ির সাথে জুতা, ব্যাগ সবকিছু ম্যাচিং করে আমাদের পেজ থেকে অর্ডার করবে, তাই না ফাহিম?
হুম।
আমাদের ওয়েবসাইট থেকে, তাই না? www.sanveesbytony.com আমাদের ওয়েবসাইট অ্যাড্রেস, অথবা আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডার করতে পারেন। এটা হচ্ছে বেসিক্যালি আমার পরা শাড়ির সাথে ব্লাউজ পিসটা। হ্যাঁ, আমার এক কালারের ব্লাউজ ছিল দেখে আমি এক কালার ব্লাউজ দিয়ে পরছি, বাট আপনি এটার সাথে এই ব্লাউজটা পাবেন। আচ্ছা যাই হোক, আর আমরা কিন্তু কোনো প্রকার কোনো বিকাশ নেই না, সারা Bangladesh এর Teknaf to Tetulia fully full cash on delivery, এক পয়সা বিকাশ নেই না।
পিস কলা আছে।
ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ 80, নর্মালি ঢাকার বাইরে ডেলিভারি চার্জ 150 টাকা। তবে আজকে আমি এই লাইভের সকল শাড়ির জন্য ডেলিভারি চার্জ ফ্রি করে দিছি।
বলছিল রিয়াদ এটা।
আমরা বেশি বেশি করে উম্মা উম্মা দেন।
হ্যাঁ, বলতে তারপরে Live শেষ দিয়ে বয়স দিয়ে দিচ্ছে।
You shut up.